বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় নায়ক জসিমকে তো আপনারা সবাই চেনেন। একসময় তিনি ছিলেন একজন অভিনেতা, প্রযোজক, ফাইট পরিচালক এবং মুক্তিযোদ্ধা। আপনারা কি জানেন অভিনেতা ছেলে বাস্তবে কে, বর্তমানে কত বড় অভিনেতা? দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা 1998 সালের 8 অক্টোবর মাত্র 48 বছর বয়সে মারা গেছেন। জসিম মৃত্যুর 2 যুগ পরেও ভক্তদের কাছে এখনও বেশ জনপ্রিয়তা রয়েছে। ঢাকাই সিনেমার অন্যতম সফল ও কালোজয়ী নায়ক ছিলেন জসিম। 80 ও 90 দশকে তিনি দাপটের সঙ্গে রূপালী পর্দা মাতিয়েছিলেন। একের পর এক ব্যবসা সফল সিনেমা দিয়ে নিজেকে অন্যতম নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। তাকে দেশের অ্যাকশন ঘরানার সিনেমার পথিকৃৎ বিবেচনা করা হতো। বাংলা চলচ্চিত্র জগতে জসিমের আবির্ভাব হয়েছিল খলনায়ক হিসেবে, কিন্তু সময়ের পরিক্রমায় নিজেকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন দেশের সবচেয়ে জনপ্রিয় নায়কদের একজন হিসেবে। 1950 সালের 14 আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার আসল নাম আব্দুল খায়ের জসিমউদ্দিন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে 2 নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন তিনি। 1972 সালে দেব চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন জসিম। 1973 সালে রংবাজ ছবিতে খলনায়ক চরিত্রে অভিনয় করেন তিনি। এই ছবিতে অভিনয় করে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলেও মূল জনপ্রিয়তা পান দোস্ত দুশমন সিনেমায় খলনায়ক চরিত্রে অভিনয় করে। তখনকার সময় সিনেমাটি দারুণ সফলতা পেয়েছিল। সেই সুবাদে জসিম বেশ কয়েক বছর খলনায়ক হিসেবে জনপ্রিয়তার সঙ্গে কাজ করেন। 80 দশকের সব জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন এই অ্যাকশন অভিনেতা। সব মিলিয়ে জসিম অভিনীত ছবির সংখ্যা প্রায় 2 শতাধিক। এই অভিনেতার মৃত্যুর পর তাকে সম্মান জানাতে এফডিসির সর্ববৃহৎ 2 নং ফ্লোরকে জসিম ফ্লোর নামকরণ করা হয়েছিল। জাতীয় পর্যায়ের কোনো স্বীকৃতি না পেলেও বাংলা সিনেমার দর্শকরা এখনও তাকে ভালোবাসে, মন থেকে শ্রদ্ধা করে। তবে জানেন কি, নায়ক জসিম প্রথম ভালোবেসে বিয়ে করেছিলেন নায়িকা সুচরিতাকে, কিন্তু সেই সংসার বেশি দিন টেকেনি। এরপর জসিম বিয়ে করেন নায়িকা নাসরিনকে। সেই সংসারে ak rahul, ak ratul এবং ak same নামে 3 ছেলে রয়েছে। তার ছেলেরা তিনজনই সঙ্গীতের সাথে যুক্ত। রাহুল গিটারিস্ট, রাতুল ভোকালিস্ট ও বেজিস্ট এবং সামি ড্রামার। জসিমের ছেলেরা বাবার পথ অনুসরণ করে। অভিনয়ে না গেলেও সঙ্গীতের জগতে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। এদিকে ছেলেদেরকে ছোটবেলা থেকেই আগলে ধরে আছে জসিমের স্ত্রী নাসরিন। মিডিয়াতে খুব একটা দেখা যায় না তাকে। ছেলেদেরকে নিয়ে বেশ ভালোই আছেন নাসরিন। মা হিসেবে 3 সন্তানকে মানুষ করেছেন নিজের মতো করে। দর্শক, বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় নায়ক জসিমের কোন সিনেমাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।